হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো ঈশ্বরের কৃপায়। এই কথাটা তোমাদেরকে অনেক দিন জিজ্ঞাসা করা হয়নি যে তোমরা কেমন আছো, কারণ আমি হচ্ছে এখন বেশ কিছু কয়েকদিন ভিডিও মানে ব্লগ দিয়েছি যে সেই ব্লগে তোমাদের একবারও জিজ্ঞাসা করিনি তোমরা কেমন আছো। তো যাই হোক, আমি তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় ভালো আছো, ভালো থাকবে, সারা জীবন ভালো থাকবে। কারণ একটাই, তোমরা অন্যের ভালো করো, তোমাদের তো ভগবান ভালো করবেই, তাই না বলো? এইটাই একটা জিনিস কি বলতো, মানে আমি যদি কারোর ভালো করি আমার ভালো ঈশ্বর করবে, এইটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? তো সবসময় আমি ওই নেগেটিভটাই করবো সবার ক্ষেত্রে, আমি একটা মাথায় অন্যরকম চিন্তা নেব, এই না এটা ঠিক করবো না, এটা করলে ওর ভালো হবে, এই বিষয়গুলো করাটা তো আমার তো মনে হয় ঠিক না। কারণ এইটা করলে হয়তো হয়তো তার ভালো হবে মনে করে আমি করবো না, কিন্তু আমার নিজের ভালোটাও হয়তো ঠিকভাবে হবে না। তাই জন্য আমি কি করি বলো তো, আমি এটা খুব একটা চিন্তা করি না যে আমার জন্য অন্য কারোর ভালো হবে সেইটা আমি চাইবো না, অথচ আমার কি করে ভালো হবে সেটা তো হয় না। এই জন্য আমি কি করি বলো তো, আমি কিন্তু তোমরা কতটা বোঝো আমি জানি না, আমি কিন্তু অনেকের ভিডিও একভাবে দেখি প্লাস কমেন্ট করি। অনেকেই জানে, অনেকের ভিডিও আছে, আমি যাদের ভিডিওতে যাই, ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, হয়তো শেয়ার করি না, কারণ আমি মিথ্যে বলবো না, আমি মিথ্যে এমনিও বলি না, আমি শেয়ার করি না, কিন্তু লাইক কমেন্ট দুটোই করি। কারণ কারোর ভালো করলে নিজের কখনো ক্ষতি হয় না, নিজেরও ভালো হয়। তো চলো অনেকটা কথা বলে ফেললাম। এইবার আমি কি বলতো, আমি আজকে সকালবেলা যেটা খাবো সেটা হচ্ছে ব্রেড খাবো, কারণ অনেকদিন পরেই খাচ্ছি, যেহেতু আমি তো বেশি খাই না সকালবেলায়, আমি জাস্ট দুটো এরকমই ব্যানানা খাই, কারণ এ দুটো আমার ওষুধ খেতেই হয়, না খেলে আমি অসুস্থ হয়ে যাই, যার জন্য এই দুটো আমি খাই। আর সঙ্গে দেখো আমার ব্রেড আছে, মানে আজকে ব্রেডটা খাবো, কারণ এই চলো কী জন্য খাচ্ছি বলছি, সবই বলছি। দেখো এই দেখো আমি রেডি করে রেখেছি। তো চলো আমি এবার ব্রেডটাকে রেডি করে নিই, তারপরে হচ্ছে ব্রেডটাকে রেডি করে তারপরে খেয়ে তারপরে তো যাব। তো আমি বাটারটা এইভাবে দিয়ে নিচ্ছি মিশিয়ে মিশিয়ে। তো আমি একটু ডিপ করে বাটারটা দেবো, কারণ এই ব্রেডটা তো একটু গোল বড় টাইপের, দেখতেই পাচ্ছ। বাটারটা বেশ অনেকটা ডিপ করে দেবো। तू सामने बैठा रहे तुझे देखा करूँ रात दिन।
তো দেখতে পাচ্ছ ব্রেডটা একটু ডিপ করেই আমি দিয়ে নিয়েছি। এবার আমি হানিটা দিয়ে নেব। হানিটা হচ্ছে বেশি দিলে তো শরীর খারাপ করবে, কারণ এখনও ধরো আরও দুটো ব্রেড বানাতে হবে, যার জন্য অল্পর মধ্যে হানিটা দিয়ে মিক্সড করে নিলাম। তা অনেকটাই দেওয়া হয়ে গেল। তো চলো তো চলো দেখতে পাচ্ছ আমার ব্রেড রেডি হয়ে গেছে। কারণ আমি এইরকম ব্রেডটা খাবো এই বাটার আর এই হানি দিয়ে খাবো, সঙ্গে আমার ব্যানানা আছে। কিন্তু ব্রেডটা আমি রেডি করে ফেলেছি, বাটারটা অনেকটাই দিয়েছি, অনেকটাই রুটি মানে অনেকটা মোটা মোটা, তো মানে এই ব্রেডগুলো অনেকটাই মোটা আর একটু বেশ বড় টাইপের। কিন্তু ব্রেড এখানে কতগুলো আছে দেখবে, চারখানা আছে, এখানে পাশে তিনখানা রাখা আছে, একটা আমার রেডি করা হয়ে গেছে, আমি খাবো। তবে চারটে তো আমি খাবো না, একটা ব্রেড অভ্র খাবে আর তিনটে আমি খাবো। একটু ডিপলি খাবার যদি আমি এখন না খেয়ে বেরোই, মানে আমি এটা খেয়ে বাইরে আমার একটু কাজ আছে, সেই কাজটাকে করতে যাব। তো সেই কাজটা যখন আমি করতে যাব তখন তোমাদেরকে দেখাবো আমি কি কাজটা করছি। তাই এখন আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে বলছি না তোমাদেরকে। তো চলো আমি ব্রেডটাকে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে আমার কাজের জায়গায় গিয়ে। ওকে, আচ্ছা আমি খেয়ে নিই, পরে কথা বলছি। তার মধ্যে এই দেখো ওকে বলে দিই, এই দেখো ঝেঁটা আর এই দেখো কাঁচি, দেখতে পাচ্ছ? আমি এখন এগুলো পরিষ্কার করবো। আর অভ্র তুলবে, কিন্তু অভ্র কোনো কথা করে ভালো করে কথা বলবো দেন বেশি বোঝে।
ততক্ষণ আমার
এখন এখানে এসেছি ঝাঁটা আর হচ্ছে কাঁচি নিয়ে, আর অভ্র দিতে পারবো, কারণ হচ্ছে আমি হচ্ছে এগুলো পরিষ্কার করে দেখো কত নোংরা হয়েছে, দেখেছো? আমার পেটে আরে এখানে একটা ব্যাপার হচ্ছে কি বলতো, আমার এই ভিডিওটা বানানো হচ্ছে এক থেকে দু কাজ, বাড়িটাও নোংরা হচ্ছে সেটাও পরিষ্কার করা হচ্ছে, সবই হচ্ছে। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। ভালো লাগলো আমার গান? এমা বিড়াল ডাকছে কেন আমার গান শুনে? আরে দাঁড়া না, হয়ে গেছে। আরে আর একটু ডাকতে কি হচ্ছে? ছাই হবে আমার। বাবা রে, দুদিন পরে সাপ ঢুকবে, সাপ। আর এখনই ঢুকে আছে নাকি গরমে, তাই বা কে জানে। আরে আমি পিঠে আমার একটা গামছা দিন, দাঁড়িয়ে গামছা দে। কাঁচিটা কোথায় ফেললাম? মুখটা কেমন করছে, এই দেবো।
ভালো লাগতো না।
সাইকেলটা কি ঠিক করে নেবো?
আমি জানি না, তুই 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 কি শুরু করবি?
শুরু করা হয়ে গেছে।
তোর সাইকেল তো ঠিক করবি না, বেঁচে দিবি না, হুম, তোর বাপকে দিবি, তোর বাপ ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াবে, সে তোর বাবা কান তোর বাবা সাইকেল ঠিক আছে না।
সাইকেল শুরু
শোনো মা গো, বল
শোনো না, বেচতে গেলে কত দাম দিচ্ছে জানো?
কত?
এক একজন দোকানে নিয়ে গিয়ে বেচে দিয়েছে শুরুতেই পাঁচশো আটশো, পাঁচশো আটশো,
হ্যাঁ কত? হ্যাঁ বারোশো কমে তো আমি কাউকে দেবো না,
বারোশোর কমে কি কেউ দিচ্ছে না বারোশো।
নেবে। আমি এখনই কী করবো বলতো, ফেসবুকে পোস্ট করবো, আমার কাছে একটা সাইকেল আছে, কেউ কিনবেন? বারোশো টাকা দাম। মমতা ব্যানার্জি সাইকেল দিচ্ছে তো স্কুল থেকে, তাই জন্য সেই সাইকেলটা বেচবো, কারণ আমার ছেলে সাইকেল আছে তো ওইটা দিয়ে কী করবো, কিন্তু পাঁচশো ছশো টাকা বিক্রি করবো না। একটা সাইকেল আমাদের কিনতে গিয়ে সাইকেলের দাম দিয়ে দিতে হচ্ছে আট হাজার টাকা, সেখানে এক অন্য একটা সাইকেল আনতে গিয়ে নিজের রক্ত ক্ষয় করে কত দূর থেকে সাইকেলটা আনতে হচ্ছে। এইবার সেই সাইকেলটাকে বেচতে গেলে মাত্র মিনিমাম তো বারোশো টাকা তো কেউ দেবে, পাঁচশো ছশো টাকা বিক্রি করবো কেন? আমরা বাবা কেনার সময় অনেক দাম, আর দেওয়ার সময় মানুষকে এমনি দিতে পারলে আরও ভালো হয় না। দেবো না, বেচবো না, ফেলে দেবো বাইরে, একদম ফেলে দেবো, তাও কাউকে দেবো না যদি বারোশো টাকা না দেয়।
ফেলবো না থাক, দুবার দুটো কাজে লেগে যেতে পারে হয়তো, মেবি লাগতে পারে না।
তাহলে কিসের?
ওটা হয়তো ইউজ করবো না, কিন্তু যদি কখনো কাজে লাগে সেটাই বলছি।
হ্যাঁ
মানে অনেক অনেক তার যদি কোথাও বেরোতে হয় তখন আমার সাইকেল দেখা গেলো টায়ার লিক হঠাৎ করে।
তখন তাহলে দরকার নেই, বাড়িতে এত জায়গা, এত বড় বাড়ি হয়ে রেখে দিবি।
হ্যাঁ
কিন্তু এখানটায় কি আছে? ওপেনটি বাইস্কোপ, ওপেনটি বাইস্কোপ, নাইনটিন টেলিস্কোপ। না না, এইটা তো আমি এর আগের দিন ছটা বলেছিলাম, আজ পাচ্ছি না।
হুম, ভিডিও করতে বন্ধ করতে বলছে ফোন।
কি বলছে?
ফোন জানি না, ওভার হিট দেখাচ্ছে,
কেন বলছে? ওভার হিট কান চলে দেবো, ওভার হিট, ওভার হিট নেই, হিট
ওভার হিটই দেখাচ্ছে সত্যি করে। ফেটে যাবে আমার হাতে, তোমার কি?
ভালোই হবে, তোর হাতটা তো কেটে যাবে।
যদি আগুন ধরে যায় তোমাকে দিয়ে দেবো এখন ছুঁড়ে, দেখো।
মা গো মা, কত কাজ করছি দেখেছো? এই করছি না করি, আমি শুধু কাজ করছি ভেবো না, আমি অনেক কাজ করি, ঠিক আছে?
তোমার ওখানে গিয়ে স্কাই শট হবে।
সারাদিন এই বাড়িঘর সব গোছাই আমি, পরিষ্কার করে আমি আমার বাড়ির ভেতরটা দেখো তো কত বড়, সব করতে হয় আমাকে।
ও মা,
বল
বলছি আমার ওই পোলিওর না কিসের জন্য ইঞ্জেকশন, ওইটা কবে?
তুই যবে যাবি তবে।
না না, পনেরো না ষোলো?
বয়স ষোলো, দেরি আছে।
হুম, দেরি করে তো বহু অনেক তাড়াতাড়ি।
কোথায় তাড়াতাড়ি?
আর ছ মাস, আর তো কিছু মাস,
কি মাস?
আর কিছু মাস মনে হয়।
পনেরো বছর পূর্ণ হয়, ষোলো পড়বো তবে না, ষোলো বছর পরে।
হ্যাঁ,
তুই এখন কিছু মাসায় আশ্বিন মাসে তো জন্ম, এখনো আট আট মাস দশ মাস দেরি, প্রায় এক বছরের কাছে।
এখন তো ফিফটিন প্লাস চলছে। না না,
ও মা,
এখন ফেব্রুয়ারি চলছে, March, April, May, June, July, August, September, হবে ছ সাত আট দশ না। খুব জোরে লাগিয়ে দেয়, ভালো লাগে না ওদের কাছে দিতে।
দিস না,
সিরিয়াস দেবো না?
ছয় তো দেয়নি, অনেক ইঞ্জেকশন দেয়নি, যার জন্য ওর ওই অবস্থা।
এটা না দিলে কি হবে?
এই জানি কি হবে, এ তো ও আবার এই ইঞ্জেকশন দিছে। কি জানো
এটা দিয়ে নেবো তাহলে, না দেবো না?
কোনটা?
যেটা সিক্সটিন এজে আছে।
হ্যাঁ যা ইচ্ছে তোর,
দিলে কি হবে আর না দিলে কি হবে?
না দিলে ক্ষতি হয়, দিলে ভালো হয়।
তো দিয়ে নেবো, তা কি আছে, মরে থোড়ি যাবো দিলে,
হ্যাঁ কিন্তু তোর তো বিশাল ভয়।
তাও দেবো। তোমার ছাতার জন্য একদম ঢেকে গেছে পুরো।
কি
তুমি বন্ধ হয়ে গেল ভিডিও।
ব্যাস বন্ধ করে দেবো। কিছু বলছো না, কিছুই না। কমে হচ্ছে
পাঁচ
এত কোনো পাঁচ।
আরে দেখ এগুলো তো খুব তাড়াতাড়ি হচ্ছে,
পাঁচ মিনিট তো অনেক। দেখেছো তাহলে পাঁচ মিনিট কতটা?
পাঁচ মিনিটে কি হয় বলতো, কি হয়?
পাঁচ মিনিটে আধা জিওগ্রাফি পড়া হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর আর ওদিকে সৌরভের কি হয়?
সৌরভের একটা পড়া নেওয়া হয়ে যায়।
হ্যাঁ না না ওইটা নয়, এখন সৌরভ কোথায় আছে বলতো?
বাড়িতে আছে আর ও কোথায় থাকবে?
হ্যাঁ বাড়িতে আছে, কি করছে?
বসে আছে, আমাকে পড়াতে আসবে তাই।
না সেই জন্য, হ্যাঁ তোর জন্য অপেক্ষা করতে হবে, বড় বসে বসে কখন পড়াতে আসবো, কখন পড়াতে আসবো অভ্রকে। ও এখন ফোনে হ্যালো কি করছে ওকে।
ভিডিওটা দেখবে পরে, ঠিক আছে? তুমি আবার ভিডিও দেখতে বলবো, তখন দেখবে, তখন বুঝতে পারবে।
সৌরভ এখন বসে বসে ভাবছে যে, বসে নেই, যে কোনো একটা কাজ করছে।
যেটা বলা হয়ে গেছে সেটা বলা হয়ে গেছে, আবার তুমি কাজ করছে কোথায় যাচ্ছ? আর আমার তো
হ্যাঁ দেখো জানে সৌরভ জানে কাজ নেই আর নেই।
সময় তো যাচ্ছে, আমি কি করব?
হ্যাঁ ঠিক, এগুলো এখানে বল যাতে সৌরভ শুনতে পায় যে তোর যে তোর তোর মায়ের জন্য হয়নি।
সকাল থেকে পড়ছি ব্যাংক,
হ্যাঁ
পড়া বাকি আছে, এখানে ওখানে গিয়ে পুরো সব সময় নষ্ট হলো আমার।
ওরে হয়ে যাবে। ওরে বাবা গো,
তোমার এটা শেষ হলে বলো তাড়াতাড়ি।
পড়া না করা।
না তোমার কাজ
আরে এইখানটা করে সাপ থাকবে জানিস পরে,
থাকুক,
সে তো বটেই থাকুক। এই নেই, এবার কোথা দিয়ে কোথায় চলে এসছে দেখ।
তোমাকে ধরবে, ওখান থেকে সাপ বেরিয়ে পড়বে এক্ষুনি, দেখো।
তাড়াতাড়ি তো করছি তো, ওখানে তো মিনিট পার হয়নি, তো তুই আমাকে কেন বলছিস? আমি তো আমার জায়গাটা কাজ করছি ঠিক তো। কেন বন্ধ করবি না মোটেও?
করে দিয়েছি।
হ্যাঁ না না না, চল দূরে চল, আমার কাছে দাঁড়িয়ে আছি চূড়া।
ভালো লাগছে না তোমার,
এই দেখো আমার মাথার চুল কত, পাঁচ হাজার টাকা হবে এতগুলো চুলে। আমার মাথায় কত চুল এই যে ফেলেছি।
ফেলো। ছি,
আরে তোর বাড়িটা পরিষ্কার করতে করতে হাত তো লাগে। এখানে গেছে নাকি?
এবার যাই।
আরে হয়নি, বারো মিনিট করেছে তো, বারো মিনিট, তাহলে বারো মিনিট করতে বললাম না, বারো মিনিট করে নে দিয়ে চলে।
আট আট হয়ে গেছে, আট। হ্যাঁ তো অতক্ষণে তো কতটা হয়ে যেত আমার এতক্ষণে,
আরে তুই গিয়ে তোর সব হয়ে যাবে, চিন্তা নেই। হ্যাঁ
না হলে তখন
ধর আমাকে কথা শেষ করতে হবে, দুটো
আটকালে কি করব?
কথা শেষ করবো। এই এটা কি, এই এটা কি?
তোমার তোমার লেজ
আমার লেজ নেটা, এখানে কি
সাপ যেতে দাও ভগবান।
ঝাড় দিয়ে দেখে একটু ঝাড় দিয়ে না লোক বলে বাবা জ্যাঠা জ্যাঠা নিস ঢং
ঝাড়টা দিতে জানো সবাই জানে না। অনেক অনেক ধুলো উড়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে সব।
ব্যাঙের মাথা কিছুই হয় পরিষ্কার তো পরিষ্কারের মতনই হয়। আরে আমার কাঁচি কোথায় গেল?
এ রোদে পুড়ে গেলাম।
কাঁচি কোথায় গেল? এই দেখ, এর আগের বার একটা কাঁচি আমরা এরকম একটা নিয়ে নিয়ে একবার তোর দিদা মাটির মতো ভূতের মতন হাউ ধাউ হয়ে গেছিল, সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজেও সেটাকে পাওয়া যায়নি। কিন্তু এইটা তো মাটির সঙ্গে, এটা ঘাসের সঙ্গে, এটা যদি মাগো এটা কি? ওই সরি, কেন বলিস? সবাই তাহলে তার কাটা বললে।
এবার চলো, দশ হয়েছে,
কটা হয়েছে? কত? দশ হয়েছে।
আমি আর দাঁড়াবো না।
দাদা একটু বলে দিই কথাটা।
বলো তাড়াতাড়ি বলো।
বলছি কি, আমি দেখো এখানে ঘাস পরিষ্কার করতে এসেছি, অভ্রকে বলছি একটু ভিডিও করে দেন আমার ঘাস পরিষ্কারটা।
না
অভ্র করতে চাইছে না, বলছে আমার পড়া আছে,
আচ্ছা ঠিক আছে, শেষ হয়েছে, শেষ হয়েছে, হ্যাঁ শেষ
বলছে আমার পড়া আছে, আমি এখন পারবো না।
শেষ।
তাহলে বলো ঘাসটা আমি খালি খালি পরিষ্কার করবো, তোমরা দেখবে না বলো? এত কষ্ট করে সারা বছর পরিষ্কার করি, কেউ দেখে না। এইবার পরিষ্কার করতে এসেছি, তোমরা দেখবে বলে, তাও অবলছর করবে না। না করুক না করুক, ঠিক আছে, যতটুকু করি ততটুকু দেখো। আর সব থেকে বড় কথা, আমি সবটাই তো পরিষ্কার করবো, সেটা হয়তো দেখবে না, কারণ ওই যে অভ্র চলে যাবে, অভ্র পড়া আছে। আজকের মতন এই পর্যন্তই রাখছি, ঠিক আছে, টাটা।